জঙ্গলের মধ্যে এই দেবী দর্শনে চলে গেছিলাম অনেকটা দূরে। নমস্কার, Puja path চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। মা গঙ্গা শুধু নদী নয়, তিনি দেবী যার প্রবাহে বয়ে চলেছে পবিত্রতা, জীবন আর শক্তি। ভারতের প্রাণ গঙ্গা। তাই এই গঙ্গাকে রক্ষা করার জন্য ভারত সরকার শুরু করেছিলেন এক বিশেষ উদ্যোগ, যেটা Ganga Action Plan. আর আজ দেখব কিভাবে এই পরিকল্পনা গঙ্গাকে আবার পবিত্র করার চেষ্টা করেছে, আর প্রাকৃতির মাঝেই দেবীর উপস্থিতিতে আমাদের মনে করিয়ে দিচ্ছে প্রকৃতি আর ভক্তি দুটোই একে অপরের সঙ্গে যুক্ত। গঙ্গার পবিত্রতা আবার ফিরে আসে, আর ঠিক এই সময়ে প্রকৃতির কোলে বৃক্ষের তলায় আমরা দেখতে পাই এক সুন্দর Devi Murti, যেন মা নিজেই আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন গঙ্গাকে রক্ষা করা মানেই দেবী শক্তিকে রক্ষা করা। দুই দিকে জলাশয়, সামনে সরু রাস্তা, আর এই রাস্তার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি Ganga Action Plan দেখার জন্য, এবং সাথে সাথে ক্যামেরাও বন্দি করেছি। দেখুন, অপূর্ব লাগবে, পারলে একবার চলে আসবেন Ganga Action Plan এ। এটা হুগলি। ভারতের প্রাণ গঙ্গা শুধু একটি নদী নয়, এটি আমাদের সংস্কৃতি, বিশ্বাস আর জীবনের প্রতীক। কিন্তু আজ সেই গঙ্গাকে নানা দূষণে ভরে যাচ্ছে, জল মলিন, প্রাণহীন হয়ে পড়েছে তার প্রবাহ। তাই এই গঙ্গাকে রক্ষা করার জন্য প্রকৃতি, জল আর ভক্তি, এই তিনটে মিলেই সৃষ্টি হয় সত্যিকারের পূজা। এই Ganga Action Plan কাজ করছে, সেটা দেখার জন্য আমরা চলে এসেছি এই পবিত্র স্থানে। প্রকৃতি ও দেবত্ব একে অপরের সঙ্গে যুক্ত। এটি পরিবেশ রক্ষার বার্তাও দেয়, যেমন গঙ্গাকে পবিত্র রাখা মানে প্রকৃতিকে রক্ষা করা। আর এই জায়গায় আসলে সত্যিকারই জীবনে একটা অপূর্ব শান্তি এনে দেবে। চারিদিকে শুধু সবুজের বন, ঘন জঙ্গল, আর দুই ধারে রয়েছে জলাশয়। কিছু আমরা যে পথে এসছি সেটা দেখাচ্ছি তোমাদেরকে, পুরো একটা গ্রামের দৃশ্য।
যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই সবুজে ভরা এই ঘন মাঠ, কি অপূর্ব লাগছে। মনে হচ্ছে যেন আমি হারিয়ে গেছি প্রকৃতির মধ্যে। সত্যি আমি দিশাহারা হয়ে গেছি। কি অপূর্ব আঁকাবাঁকা এই পথ, আর এই পথ দিয়ে পৌঁছে গেছিলাম সেই জায়গায় যেখানে তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি Ganga Action Plan. অপূর্ব রাস্তা, অপূর্ব দৃশ্য। আর এই গাছটি লজ্জাপতি ভেবে আমি একবার ছুঁয়ে দেখলাম, দেখলাম না, এটা লজ্জাপতি নয়, কিন্তু অনেকটা লজ্জাপতির মতন দেখতে। সত্যি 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 অপূর্ব এই দৃশ্য, অপূর্ব এই জায়গা। মন একদম উদাস হয়ে গেছে আমার। আর যখন এই ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করেছিলাম তখন তো একদম কি অপূর্ব। জয় মা, জয় মা কৃষ্ণকালী বলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। পাশে থেকো, আরও এই ধরনের ভিডিও দেব তোমাদেরকে। প্রাণীদের ভালোবাসার মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বরের আশীর্বাদ। তাই তো বনে দেখতে পেলাম এই গরুগুলোকে। আমরা সবাই মিলে গঙ্গাকে পরিষ্কার রাখবো, প্রকৃতিকে ভালোবাসবো, তবেই তো আমাদের জীবন সার্থক হয়ে উঠবে। সকলেই ভালো থেকো বন্ধুরা।